হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, কলকাতা থেকে বলছি। আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব October মাসে আমি কিছু গাছের ডাল প্রতিস্থাপন করেছি, সেইগুলো সম্বন্ধেই কথা বলবো। এটা হচ্ছে ক্রোটন, ইয়েলো ডাস্ট ক্রোটন। সেই ক্রোটনের ডালটা আর একটা করবীর ডাল, এটা সাদা করবীর ডাল। এই দুটো ডালকে আমি জলের মধ্যে এক মাস রেখে দিয়েছিলাম। তার ফলে দেখুন কত সুন্দর রুট ডেভেলপ করেছে। আর এইবারে আমি এগুলোকে প্রতিস্থাপন করছি। এই পটের মধ্যে খোলামকুচি দিয়ে, পটের তলায় হোল করে নিয়ে তার মধ্যে খোলামকুচি দিয়েছি। আর আমি এখানে গোবর সার আর বালি মেশানো মাটি দিয়ে দিচ্ছি, তার মধ্যে গাছটা প্রতিস্থাপন করে দিচ্ছি। এই ক্রোটনের ডাল আমরা সারা বছরই কিন্তু যে কোনো সময় প্রতিস্থাপন করতে পারি। ডাল থেকে এদের খুব সহজেই চারা গাছ তৈরি করা যায়। আর যদি এইভাবে জলের মধ্যে রেখে রুট তৈরি করে করা যায় তাহলে তো নিশ্চিন্ত থাকা যায় যে গাছটা অবশ্যই হবে। এছাড়া ডাল থেকেও হয়। এইভাবে যদি চারা করে গাছ আমরা তৈরি করে নিতে পারি, খুব সহজেই আমাদের বাগানে নতুন আরেকটি গাছ আমরা অ্যাড করতে পারবো। আর এই যে সাদা করবীর গাছটা কিন্তু খুব একটু রেয়ার সাদা করবিটা, এইটা আমি আমার প্রতিবেশীর বাড়ি থেকে ডালটা পেয়েছিলাম। এবারে নিশ্চিত হওয়ার জন্য এই ডালটাকে আমি জলের মধ্যে রেখে দেওয়ার ফলে যে সুন্দর রুট ডেভেলপ করেছে আপনারা দেখলেন। এইবারে কিছু গোবর সার মেশানো মাটি আমার তৈরি করা থাকে, তার সঙ্গে কিছু বালি মিশিয়ে নিচ্ছি। বালি মিশিয়ে নিয়ে টবের নিচে খোলামকুচি দিয়ে দিলাম। এইবারে এই বালি মেশানো আর গোবর সার মেশানো মাটি দিয়ে ভরিয়ে দিচ্ছি। আর যখন এইভাবে মাটি দেবেন, হাত দিয়ে চিপে চিপে দিতে হবে যাতে কোনো ফাঁকা না থাকে, মানে বাবল, এয়ার বাবল ঢুকে না থাকে, সেটা দেখতে হবে। আর এভাবে একটা কাঠির সাহায্যে একটা গর্ত করে নিয়ে তারপরে কিন্তু গাছটাকে বসিয়ে দেবো, যাতে এত সুন্দর রুট তৈরি হয়েছে সেটা যাতে নষ্ট না হয়ে যায়। বর্ষার পর এই সময় কিছু গাছ বসালে কিন্তু ভালোইভাবেই সেগুলো হয়ে যায়।
একটা বসন্তের মতন এই সময় একটা আবহাওয়া তৈরি হয়েছে, তো সেই জন্য গাছপালা নতুনভাবে দেখবেন বর্ষায় যেসব গাছে ফুল আসছিল না, এই বৃষ্টিটা হওয়ার পর আবার যখন রোদ হয়েছে এই সময় কিন্তু গাছে বেশ ভালো ফুল আসছে। সেই জন্য একটা বসন্তের পরিবেশের তৈরি হয়েছে বলে এই সময় কিছু গাছ যদি আমরা এভাবে লাগাই সুন্দরভাবে, সেটা কিন্তু চারা তৈরি হয়ে যাবে। আর এই সময় যেটা লাগাতে হবে, অবশ্যই সবাই লাগাচ্ছেন এই সময় গাঁদা গাছ। এই গাঁদা গাছের ডালগুলোতে দেখুন চারা রুট তৈরি হয়ে গেছে। আর সেইটার মধ্যে এবারে আমি টবের নিচে কিছু খোলামকুচি দিয়ে দিচ্ছি। এই গাছগুলো এখন প্রতিস্থাপন করে নেব। শীত আসছে, এখন গাঁদা গাছ, মাদার গাছ যদি থাকে আপনাদের, সেই মাদার গাছের থেকে ছোট ছোট ডাল নিয়ে কিন্তু এইভাবে করা যায়। এখানে কিছু আমি শুকনো পাতা তলায় দিয়ে দিচ্ছি, ড্রেনেজের ব্যবস্থাটা যাতে ভালো হয়। আর ভার্মি কম্পোস্ট, মাটি আর বালির মিশ্রণ এইভাবে দিয়ে দিচ্ছি। এখন কোনো সার প্রয়োগ করব না। এক মুঠো নিম খোল এক্ষেত্রে এখানে ব্যবহার করা যেতে পারে, বা ফাঙ্গিসাইড মিশিয়ে দিতে পারেন মাটির সঙ্গে সামান্য। এইভাবে গাঁদা গাছের এখন প্রতিস্থাপন করে ছাওয়াতে, অবশ্যই ছাওয়া জায়গায় রাখতে হবে, ছাওয়া জায়গায় রাখতে হবে। আর ভোরের দিকে আর কিছুদিন বাদ থেকেই যে একটা ঠান্ডা আবহাওয়া হবে বা শিশির পড়বে, সেইটা পেলে কিন্তু এই গাছের খুব উপকার হয়। এখন কিছুদিন গাছ বসানোর পর এগুলোকে আন্ডার শেড রেখে দিতে হবে। আর এখনও যথেষ্ট চড়া রোদই হচ্ছে, যার জন্য এগুলোকে এখন পুরোপুরি রোদের মধ্যে না রাখাই ভালো। যেখানে দিনে অন্তত এই প্রথমে সকালের দিকে 10:30 11টা অবধি রোদ আসছে, এরকম জায়গায় রাখলে ভালো হবে। চড়া রোদে এখন এই গাছ রাখা যাবে না। এইভাবে গাঁদা ফুল গাছটা প্রতিস্থাপন করার পর ভরপুর জল দিয়ে দেব, যাতে তলা ড্রেনেজ হোল থেকে জল বেরিয়ে যাচ্ছে সেটাও দেখে নেওয়া দরকার, ড্রেনেজ ব্যবস্থাটা ভালো আছে কি না। আর একটা, এটা আমি একটা ড্রেসিনার আর একটা ভ্যারাইটি, এটাকেও একটা ডাল এনে এই সময় প্রতিস্থাপন করেছি। এই তিনটে ডাল থেকে চারা তৈরি করলাম। ক্রোটন লাল ভ্যারাইটির ড্রেসিনাটা, আর রয়েছে সাদা করবীর চারা।
এইভাবে আমরা সারা বছরই কিছু না কিছু গাছ যখনই কোনো প্রতিবেশীর বাড়িতে বা রাস্তায় কোথাও দেখতে পাই, নিয়ে এসে আমরা বাগানিরা লাগিয়ে থাকি। শুধুমাত্র যে বর্ষাকালে গাছ লাগাবো সেই রকম মানে ওয়েট আমরা করি না। এই আর একটা ক্রোটনের ডাল, এটা কিন্তু আমি সরাসরি লাগিয়ে নিয়েছি, জলের মধ্যে রেখে রুট তৈরি করা ওইভাবে না করে জাস্ট ডালটাকে বালি মাটির সংমিশ্রণে এক। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই নতুন ভিডিও দেব আপনাদের কাছে সকলের আগেই পৌঁছে যাবে। আচ্ছা বন্ধুরা, নমস্কার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।